সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ও বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025, 8, 9, 10, 11ই ফেব্রুয়ারি, স্থান বিশ্ব জাকের মঞ্জিল, 22 রশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে আমরা দাওয়াত করলাম এই মিডিয়ার মাধ্যমে। আপনাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, আপনাদেরও সকলকে জাকের পার্টির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলনের শ্রীপুর উপজেলা জাকের পার্টির সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাকের পার্টির নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা লিফলেট বিতরণ করেছি এবং আজকেও করব। তাই আমি আপনাদের সকলকে মিডিয়ার মাধ্যমে উদারত আহ্বান, আপনারা মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আবার দাওয়াত জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় senior vice chairman সাহেবের পক্ষ থেকে আমরা দাওয়াত করলাম, আপনারা সকলে যোগ দেন। এবং অলি আল্লাহর কদমে, অলি আল্লাহর দরবারে খেদমত করতে হয়, যার যার সাধ্য মতো আপনারা খেদমতে শরিক থাকেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।